আমরা সঠিক কাজটা করেছি। তার কারণ বিদেশ থেকে টাকা পাচার অলরেডি আইন হচ্ছে। তাহলে আপনাদের কাছে বিচার, সারা দেশবাসীর কাছে বিচার। তাহলে আমরা অপরাধ করলাম কি? সেদিন সমাবেশে আমাদেরকে মেরে হাড্ডিসার করে দেওয়া হলো, আমাদের গাড়ি বাসগুলো ভেঙে দেওয়া হলো। আমার তিনজন লোক আমাদের শহীদ হয়েছে, তিনজন লোকের ছবি আছে, যে সাথে দুজন মারা গেছে, এই যে এরা মারা গেছে।
বলতেন। জি, ধন্যবাদ। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কোনো রাজনৈতিক কোনো লক্ষ্য নাই। এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কোনো রাজনৈতিক সংগঠন নয় এবং কোনো দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই অহিংস গণঅভ্যুত্থান না। এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের মূল লক্ষ্য হলো এই দেশ থেকে যে পাচারকারীরা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে, সেই পাচারকৃত টাকা আইনের মাধ্যমে এই দেশে ফেরত আনার, সরকারের মাধ্যমে এই টাকা বাংলাদেশে ফেরত এনে এই দেশে যারা পুঁজিহীন মানুষ আছে, যারা পুঁজির অভাবে ব্যবসা বাণিজ্য করতে পারছে না, সেই পুঁজিহীন মানুষকে পুঁজি দেওয়ার জন্য, সরকারের মাধ্যমে পুঁজি দেওয়ার জন্য অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ 2021 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং 2021 সাল থেকে বাংলাদেশের 64 জেলা, 495 উপজেলার মানুষকে সংগঠিত করে 1 কোটি 22 লক্ষ গণস্বাক্ষর সংগ্রহ করেছিল এই পাচারকৃত টাকা ফেরত আনার জন্য। যখন আওয়ামী লীগ সরকার ছিল, তখনও 2022 সালে আওয়ামী লীগ সরকারের কাছে, তখনকার প্রধানমন্ত্রীর কাছে এই অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের আহ্বায়ক আ ব ম মোস্তফা আমিন স্মারকলিপি দিয়েছিলেন যে বিদেশ থেকে পাচারকৃত টাকা ফেরত আনা হোক। হ্যাঁ, তার ধারাবাহিকতায় তিনি বিভিন্ন জেলা উপজেলায় সভা সমাবেশ করে জনগণকে সংগঠিত করেছিলেন। দুর্ভাগ্যের বিষয়, 2022 সালে আওয়ামী লীগ সরকার তাকে বিএনপি জামাতের দোসর বলে, হ্যাঁ, যে আওয়ামী লীগের বিরুদ্ধে এটা ষড়যন্ত্র, আওয়ামী লীগের বিরুদ্ধে অভ্যুত্থান, এই কথা বলে তাকে রংপুরের পীরগঞ্জে গ্রেপ্তার করা হয়েছে, তাকে অনেকদিন জেলখানায় রাখা হয়েছে। যখন এই 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানের পরেই যে এই দেশে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল, তখন আ ব ম মোস্তফা আমিন মনে করছিলেন যে দলীয় সরকারের সময় যে সভা সমাবেশ করা যায় না, যে নিরপেক্ষ কথা বলা যায় না, অন্তত এখন অন্তর্বর্তী সরকার এসেছে, অন্তর্বর্তী সরকারের সময় হলো এই জনগণের এই দাবিটা পূরণ হবে, জনগণের কল্যাণে আইনটা পাশ হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অন্তর্বর্তী সরকার আসার পরেই, হ্যাঁ, 5ই আগস্ট অন্তর্বর্তী সরকার, 8ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল, কিন্তু 18ই আগস্ট শাহবাগের মধ্যে একটা সমাবেশও করেছিল অহিংস গণ অভ্যুত্থান। তখন এই প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দিয়েছিল তখনকার যে শফিকুল আলম, হ্যাঁ, উনার কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে, উনার স্বাক্ষর করা। তখন উনি বলল যে আপনারা সভা সমাবেশ করতে থাকেন, আপনাদের দাবি যৌক্তিক, এই দাবি পূরণ হবে। আমাদের প্রধান উপদেষ্টাও চাচ্ছেন যে বিদেশ থেকে টাকা পাচারকৃত টাকা ফেরত নিয়ে আসা হোক। কিন্তু যখন 25শে নভেম্বর, তখনই, হ্যাঁ, ওই তারিখে সভা সমাবেশ ঘোষণা করা হলো যে আগামী 25শে নভেম্বর আমরা ঢাকা শাহবাগের মুখে সমাবেশ করব। তখন পুলিশ কমিশনারকে জানানো হয়েছে, প্রত্যেকটা প্রশাসনকে জানানো হয়েছিল। প্রশাসন প্রথমে বলল যে আপনারা শাহবাগে করেন, তারপরে বলল যে না, আপনারা সোহরাওয়ার্দীতে করেন। হ্যাঁ, এরপরে আগের দিন রাত্রে বলা হলো যে না, আপনারা কোনো জায়গায় এখন করতে পারবেন না, দেশের পরিস্থিতি ভালো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তখন তো মানুষকে তো জানানো হয়েছিল যে 25 তারিখ সমাবেশ হবে। তখন সমাবেশে বিভিন্ন জেলা থেকে আগত লোকগুলো চলে আসছে, এদেরকে আর থামানো যায় না, এদেরকে বলারও সুযোগ ছিল না। হ্যাঁ, কিন্তু তখন এই শাহবাগের মোড়ে যখন এই বিভিন্ন জেলা থেকে হাজার হাজার মানুষ বাস নিয়ে আসলো, তখন এই ছাত্ররা সমন্বয়ক সহ বিভিন্ন রাজনৈতিক দল অপপ্রচার করা শুরু করলো যে এরা হলো আওয়ামী লীগের দোসর, হ্যাঁ, এদেরকে সভা সমাবেশ করতে দেওয়া হবে না। এই যে বিভিন্ন জেলা থেকে আগত সাধারণ নিরীহ মানুষকে পিটাইয়া তাদের থেকে সাক্ষাৎকার নেওয়া হলো যে আপনারা কেন এসেছেন। অনেকে ভয়ে বললো যে আমরা এখানে আসলে টাকা দেওয়া হবে, বললো যে আমরা এখানে আসছি 1-2 হাজার টাকা করে দিছি এই সংগঠনকে।